নানা প্রতিবন্ধকতায় আটত্রিশ বছর ধরে ধুঁকছে কুমিল্লা প্রতিবন্ধী ও অটিজম স্কুল। এখানে নেই প্রয়োজনীয় শিক্ষক কর্মচারী। শিক্ষকরাই ঝাড়ু দেন, পরিষ্কার করেন বাথরুম। পর্যাপ্ত কক্ষ না থাকায় প্রধান শিক্ষকের রুম ব্যবহার হচ্ছে শ্রেণীকক্ষ হিসেবে। নেই সীমানা প্রাচীরও।
গার্জিয়ান সহ বাচ্চারা জায়গা হয় না, তারা লিখতে পারে না, অনেক কষ্ট হয়। কোনো অনুষ্ঠান প্রোগ্রাম হলেও কষ্ট হয়। তাছাড়া পানিরও সমস্যা, তো বাচ্চারা পানি খায়, অনেক দুষ্টামি করে, মানে জায়গারও সমস্যা।
এই স্কুলের জন্য যদি আরও এসব বাচ্চারা নিয়ে যদি আপনারা আরও বেশি সচেতন হন, আমরা তো আছি।
কুমিল্লা বুদ্ধি প্রতিবন্ধী ও অটিজম স্কুল সুইট বাংলাদেশ সংস্থার তত্ত্বাবধানে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন পরিষদের মাধ্যমে পরিচালিত হচ্ছে। এখানে শিক্ষার্থী সংখ্যা একশো পঁয়তাল্লিশ জন। স্কুলটিতে শিক্ষক ও শিক্ষা সহকারী সৃষ্ট নয়টি পদ থাকলেও কর্মরত আছেন মাত্র তিনজন। এর মধ্যে একজন সহকারী আছেন বিশেষ কোটায়, তবে তার দায়িত্ব শিক্ষকদের পালন করতে হয়।
একশো পঁয়তাল্লিশ জন স্টুডেন্ট রয়েছে, তার ভিতরে পঁয়তাল্লিশ জন আমরা পুনর্বাসন, যার মানে সপ্তাহে তারা মাসে দুই চার দিন আসে, আর একশো জন স্টুডেন্ট আমার সপ্তাহের ভিতরে অল্টারনেট করে আসে। যেহেতু আমাদের টিচার সংকট, আমাদের শিক্ষার্থী অনুযায়ী সেই হিসাবে আমাদের শিক্ষক এবং শিক্ষা সহকারী পদের আমরা যে পদগুলি আছে, থেরাপিস্ট, ক্রীড়ার শিক্ষক, তারপরে নাচের, গানের, ড্রয়িংয়ের এই টিচারগুলি আমাদের নাই।
এখানে নেই গাড়ি চালক, দারোয়ান, পিয়ন ও দপ্তরির পদ। নিয়ম অনুযায়ী প্রতি পাঁচজন অটিজম শিশুর জন্য একজন শিক্ষক ও একজন শিক্ষা সহকারী প্রয়োজন। বুদ্ধি প্রতিবন্ধী দশ জনে প্রয়োজন একজন শিক্ষক ও একজন শিক্ষা সহকারী। সে হিসাবে মোট প্রয়োজন বারো জন শিক্ষক ও শিক্ষা সহকারী।
কুমিল্লা জেলার আমাদের যে বুদ্ধি প্রতিবন্ধী স্কুলটি, সেটি আমাদের ধর্মসাগরের পাড়ে আমাদের শিশু পার্কের পাশে একটি খুব মনোরম জায়গায় এটি অবস্থিত। এটির আরও উন্নয়নের জন্য ইতিমধ্যে আমাদের জেলা প্রশাসক স্যার আমাদের একটি কর্মপরিকল্পনা গ্রহণ করেছেন, এটি সৌন্দর্য বর্ধন এবং এটি সংস্কারের জন্য, যাতে করে আমাদের বুদ্ধি প্রতিবন্ধী আমাদের যে সকল বাচ্চারা আছে তারা যাতে আরও খুব চমৎকার পরিবেশে তারা তাদের শিক্ষা কার্যক্রম চালিয়ে নিয়ে যেতে পারে। এটি নিয়ে একটি বিস্তারিত বিস্তৃত একটি কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়েছে। খুব শীঘ্রই আপনারা এটার বাস্তবায়ন দেখতে পাবেন।